আসসালামু আলাইকুম, আদাব। প্রিয় বন্ধুগণ, কামিনী রায় ছিলেন একজন বাঙালি নারীবাদী লেখক, সমাজসেবী এবং কবি, এবং সর্বোপরি তিনি কবি নামেই বিশেষভাবে পরিচিত ছিলেন। এক সময় তিনি জনৈক বঙ্গ মহিলা ছদ্মনামেও লিখতেন। কামিনী রায় 1864 সালের 12ই অক্টোবর আমাদের বর্তমান ঝালকাঠির বাসন্তা গ্রামে জন্মগ্রহণ করেন এবং ওনার পিতার নাম ছিলেন চণ্ডীচরণ। চণ্ডীচরণ একজন বিচারক এবং লেখক ছিলেন। 1870 সালে চণ্ডীচরণ ব্রাহ্ম ধর্মে দীক্ষা লাভ করেন এবং এর পরের বছর তিনি তার কন্যা এবং স্ত্রীকে কলকাতায় নিয়ে যান এবং ব্রাহ্ম ধর্মে দীক্ষিত করেন। সেই থেকেই কামিনী রায় কলকাতার অধিবাসী হয়ে যান। 1886 সালে কলকাতার বেথুন কলেজের স্কুল বিভাগে শিক্ষকতা শুরু করেন এবং পরবর্তীকালে তিনি বেথুন কলেজে অধ্যাপনাও করেন। কবি কামিনী রায় 8 বছর বয়স থেকেই কবিতা লেখা শুরু করেন এবং মাত্র 15 বছর বয়সে ওনার প্রথম কাব্যগ্রন্থ আলো ছায়া প্রকাশিত হয়। কামিনী রায়ের প্রকাশিত গ্রন্থগুলির মধ্যে 12টি গ্রন্থ বিশেষভাবে উল্লেখযোগ্য এবং এগুলির মধ্যে কাব্যগ্রন্থই রয়েছে বেশি। পাছে লোকে কিছু বলে, কামিনী রায়। করিতে পারি না কাজ, সদা ভয় সদা লাজ, সংশয়ে সংকল্প সদা টলে, পাছে লোকে কিছু বলে। আড়ালে আড়ালে থাকি, নীরবে আপনা ঢাকি, সম্মুখে চরণ নাহি চলে, পাছে লোকে কিছু বলে। হৃদয়ে বুদবুদ মত উঠে শুভ্র চিন্তা কত, মিশে যায় হৃদয়ের তলে, পাছে লোকে কিছু বলে। কাঁদে প্রাণ যবে আঁখি সযতনে, শুকায়ে রাখি নির্মল নয়নের জলে, পাছে লোকে কিছু বলে। ধন্যবাদ।